বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা বলয় এক অদৃশ্য শক্তি, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই। দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় এই সংস্থার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা শক্তিশালী করার লক্ষ্যেই ডিজিএফআই প্রতিষ্ঠিত হয়েছিল, যার মূল কাজ দেশের ভেতর ও বাইরের বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করা, বিশ্লেষণ করা এবং তা সরকারের কাছে পৌঁছে দেওয়া। শুধুমাত্র সামরিক তথ্যই নয়, ডিজিএফআই নজর রাখে অর্থনৈতিক, রাজনৈতিক ও আন্তর্জাতিক অঙ্গনের নানা বিষয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত এই সংস্থা সরকারকে নিরাপত্তা নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ পরামর্শ দেয় এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার সঙ্গে সমন্বয় রেখে ডিজিএফআই দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে থাকে। গোপনে কাজ করেই এই সংস্থাটি রাষ্ট্রের নিরাপত্তা বলয়কে অটুট রাখে, এক নীরব প্রহরীর মতো। বাংলাদেশের ইতিহাসে ডিজিএফআই কখনো প্রশংসিত হয়েছে, আবার কখনো বিতর্কের কেন্দ্রবিন্দুতেও থেকেছে। তবুও একটি সত্য অস্বীকার করার উপায় নেই যে রাষ্ট্রের স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করতে ডিজিএফআই সবসময় কাজ করেছে নীরবে, দায়িত্বশীলভাবে। আর আজকের দৃষ্টিকোণে আমরা তুলে ধরছি ডিজিএফআই এর মহাপরিচালক হিসাবে ইতিহাসের বিভিন্ন সময়ে যারা দায়িত্ব পালন করেছেন সেই সকল কর্মকর্তার পূর্ণাঙ্গ তালিকা।
মেজর জেনারেল মোহাম্মদ Jahangir Alam, চোদ্দ অক্টোবর দুই থেকে বর্তমান। মেজর জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান, বারো আগস্ট দুই থেকে চোদ্দ অক্টোবর দুই। মেজর জেনারেল হামিদুল হক, ছাব্বিশ অক্টোবর দুই থেকে বারো আগস্ট দুই। মেজর জেনারেল আহমদ তাবরেজ শামস চৌধুরী, চার জুলাই দুই থেকে ছাব্বিশ অক্টোবর দুই। মেজর জেনারেল মোহাম্মদ সাইফুল আলম, দুই হাজার কুড়ি থেকে দুই হাজার একুশ। মেজর জেনারেল সাইফুল আবেদিন, দুই হাজার সতেরো থেকে দুই হাজার কুড়ি। মেজর জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, দুই হাজার তেরো থেকে দুই হাজার সতেরো। মেজর জেনারেল শেখ মামুন খালেদ, দুই হাজার এগারো থেকে দুই হাজার তেরো। মেজর জেনারেল মোল্লা ফজলে আকবর, দুই নয় থেকে দুই হাজার এগারো। মেজর জেনারেল গোলাম মোহাম্মদ, দুই থেকে দুই নয়। ব্রিগেডিয়ার জেনারেল চৌধুরী ফজলুল বারী, দুই থেকে দুই হাজার আট। মেজর জেনারেল এটিএম আমিন, দুই থেকে দুই হাজার সাত। মেজর জেনারেল সাদিক হাসান রুমি, দুই থেকে দুই হাজার সাত। মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী, দুই থেকে দুই হাজার চার। Major general M A Halim, দুই থেকে দুই হাজার তিন।
Major General A S M Nazrul Islam Robi, উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার এক। Major General M A Matin, উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই। মেজর জেনারেল মোহাম্মদ জান চৌধুরী, উনিশশো আশি থেকে উনিশশো বিরাশি।